একুশ লক্ষ টাকা বরাদ্দে সাতগাছিয়ায় হুগলি নদীর পাড়ে তৈরি হচ্ছে বাঁধানো ঘাট। মহালয়ার আগেই চালু টার্গেট। স্থানীয়দের আশা, নতুন ঘাট তৈরি হলে তর্পণের যেমন সুবিধা হবে, তেমন বিসর্জনে ভোগান্তি কমবে।
দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়ার বুড়ুল গা ঘেঁষে বয়ে গেছে হুগলি নদী। এতদিন এখানে ছিল না পাকা ঘাট, ফলে প্রতিমা বিসর্জনের সময় দুর্ভোগ। মহালয়ার ভোরে তর্পণের সময় সমস্যা। এই ঘাটই এবার পাকা হচ্ছে। এর জন্য বরাদ্দ করা হয়েছে একুশ লক্ষ টাকা।
ঠাকুর বিসর্জন এখানে ঘাট ফাট নেই বলে ওই আপনার ওই ওই দিক পিছন দিক দিয়ে ঢাল মতন আছে, ওখান থেকে বিসর্জন।
তাহলে এই ঘাট তাহলে এই ঘাট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে হবে এবার।
হ্যাঁ, এবার এখান থেকে শুরু হবে তাহলে। না, আগে ছিল না এখানটা, ওই দিকে ছিল। হ্যাঁ, ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, মানুষেরও উপকার হবে।
প্রথম কাজটা শেষ হয়ে সেকেন্ড কাজটা শুরু হয়েছে। টেন্ডার প্রসেসিংয়ে যেটুকু সময় যায় সেটুকুই গেছে।
এখন মানুষের সুরা হবে।
হ্যাঁ, অবশ্যই কাজটা হলে তো অবশ্যই এলাকার মানুষের অনেক উপকার হবে।
সেপ্টেম্বরের শেষে দুর্গাপুজো, আগামী রবিবার মহালয়া। ওই দিন ঘাটে ঘাটে তর্পণের ভিড়। তার আগে বুড়ুলে হুগলি নদীর পাড়ে জোর তৎপরতা চলছে, পাকাপোক্ত ঘাট তৈরির কাজ। স্থানীয়দের আশা, এই ঘাট তৈরি হয়ে গেলে প্রতিমা বিসর্জনের সুবিধে হবে, তর্পণের সময় ভোগান্তি কমবে। তাই মহালয়ার আগে কাজ শেষের টার্গেট।
বুড়ুলে এখানে কোথাও কোনো ঘাট নেই। অন্তত চার পাঁচ হাজার লোক মহালয়ের রাত্রেবেলা ভোরবেলা এখানে গঙ্গা স্নানে আসে। আমি নিজেও আসি, কিন্তু ওই কাদা দিয়ে নামতে হয়, কাদা পরে ধোয়ার মতো জায়গা নেই উপরে কোথাও। ফার্স্ট পার্টের নিচের দিকে হয়েছে, সেকেন্ড পার্টে এই কাজটা হচ্ছে। এটা হলে আমরা আশা রাখছি মহালয়ের আগেই এটা যাতে শেষ হয় এবং মানুষ যাতে এতে নামতে পারে।
সাতগাছিয়া থেকে সমীর মণ্ডল, news eighteen Bangla.